এই আব্দুল্লাহ ভাই রে, চাষবাস কেরম হচ্ছে?
আর ভাই বলিনি, চাষের হাল খুব খারাপ হয়ে যাচ্ছে। তোর খবর কি?
এ ভাই, তোর সঙ্গে কতদিন বাদে দেখা, তুই আইগে উঠায়, আমার মনের কথা তোর সঙ্গে বলছি, আয়।
আরে ভাই যাচ্ছি, একটু কাজ বাকি আছে তো করে যাচ্ছি।
চল ভাই, তোর সঙ্গে একটু কথা আছে, চ বসে।
হ্যাঁ ভাই বসে। কি বল?
আরে ভাই, তুই আমার জিজ্ঞেস করছিলি না কি খবর? তাহলে শোন। আরে ভাই, সাবির চাচার কাছে এক বিঘে জায়গা কিনেছিলাম, 1 লাখ টাকা দাম। চলো ভাই গিয়ে দেখে আসি জায়গাটা, গাছ ফাছ লেগে গেছিলাম, চলো ভাই।
এই জমিটা নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এই জমিটা চাষ কর।
চ ভাই, গাছগুলো দেখে আছে একটু কত বড় হলো।
চল
চ।
এই মজা না ভাই?
হ্যাঁ ভাই, এই মজা। আরে ভাই ওই দে, ওই দে, ওই দে, দুটো ছেলে গায়ে ধরে ঝুলছে।
কই ভাই?
ওই তো ভাই, চলো।
ওই তো, চলো চলো চলো। আরে এটা তো সাবির চাচার ছেলে রে। আরে ভাই, গা ধুয়ে যাবে, আমার সবে নতুন লাগালুম ভাই, এরকম করো না ভাই। এই জমি আমাদের দুই ভাইয়ের।
এই জমি আমাদের দুই ভাইয়ের, তুই কাঠ ডেকে আনবি, আনগে যা।
এ জমি তোর আব্বার গায়ে কিনে নিছি 1 লাখ টাকা দিয়ে, তুই জানিস?
এই জমি এই মোরেল মোচার কাছে কিনে আনছি, চল ভাগ।
এখানটাতে যা, নাহলে খারাপ হয়ে যাবে কিন্তু এক্ষুনি।
তোর আব্বা ডেকে আনবো, দেখবি।
যা, এটা কি আমার আব্বার জমি? এটা মরণ মশাইয়ের জমি, এটা আমি কিনেছি। জমি এখন আমাদের, তোরা বন্ধু সাবির চাচার কাছে যায়।
হ্যাঁ ভাই চ।
চাচা।
চাচা চাচা তুমি একটু বসো, তোমার সঙ্গে কোথা আছে।
হ্যাঁ কি বলবি বল।
চাচা তোমার কাছে বছর খানে আগে জমি কিনলাম নি একদিকে, তোমার ছেলেরা জমি গোটা নিয়ে হুড়োহুড়ি করতেছে, যাই গাছপালা হুড়োহুড়ি করতেছে, ভেঙে দিচ্ছে, তুমি একটু চলো না।
হ্যাঁ দেখি চল।
চাচা এই তো তোমাদের ছেলেরা।
এ সামিউল শরীফুল এখানে শোন। এই আব্বা ডাকছে, একটু শুনে আসি তো। তোদের নামে কি শুনছি? এই জমি আমি মোরল চাচার কাছে কিনেছিলাম। যা, তোরা চিনি না।
ঠিক আছে।
যা। ও বাবা তোরা চিন্তা করিস না, আমার অন্য জায়গাতে নামে লিখে দেবো। ওরা আমার ছেলে না কুকুর, বাবাকে সম্মান দেয় না।
ঠিক আছে।
এটা কিন্তু হেভি হয়েছে।